আসসালামু আলাইকুম। এটি একটি উইন্ডার স্টেয়ার। আজকের ভিডিওতে জানব উইন্ডার স্টেয়ার কি এবং কোথায় ব্যবহার করি। তো এটি একটি উইন্ডার স্টেয়ার। উইন্ডার স্টেয়ারের ধাপগুলো এক পাশে চিকন আর এক পাশে চওড়া হয়। এখানে দেখুন বাইরের পাশে চওড়া এবং ভিতরের পাশে চিকন। আমরা যে স্টেয়ারটি দেখতেছি সেটা হচ্ছে ইউ শেপের উইন্ডার স্টেয়ার। এছাড়াও টু কোয়ার্টার উইন্ডার স্টেয়ার হতে পারে। তো উইন্ডার স্টেয়ার বিল্ডিংয়ে কেন ব্যবহার করি? উইন্ডার স্টেয়ার সাধারণত যেসব বিল্ডিংয়ে জায়গা কম, অল্প জায়গার মধ্যে আমরা যাতে ছাদে উঠতে পারি সেই জন্য এই ধরনের সিঁড়ি ব্যবহার করে থাকি। তো এই ধরনের অজানা নিত্য নতুন তথ্য জানতে আমাদের পেজটি যারা এখনও ফলো করেননি তারা ফলো করে সাথে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।